রবিবার দিনহাটা ফলিমারী রেলস্টেশন থেকে ধৃত ১৬ বাংলাদেশিকে আদালতে পাঠালো দিনহাটা থানার পুলিশ। আদালতে যাওয়ার সময় বাংলাদেশিরা বলেন, তাদের বাড়ি বাংলাদেশের কুড়িগ্রাম জেলার বিভিন্ন এলাকায়। তারা বেশ কয়েক বছর আগে কাজের উদ্দেশ্যে ভারতের দিল্লি, হরিয়ানা, গাজিয়াবাদ সহ বিভিন্ন এলাকায় আসছিল। তারা আরও জানায়, তারা শুনেছিল পুলিশ নাকি বাংলাদেশিদের তাদের নিজের দেশে পাঠাচ্ছে, সেজন্যই তারা স্বইচ্ছায় পুলিশের কাছে স্যারেন্ডার করেছে।
কোথায় ছিলেন এতদিন?
এতদিন আছিলাম আমরা দিল্লি।
দিল্লিতে কোথায় কাজ করছিলেন?
দিল্লি ইট ভাট্টা কোম্পানি।
বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি ভুরুঙ্গামারি ভোটের হাট।
কোন জেলা পড়ে সেটা?
জেলা কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। তো ইন্ডিয়াতে তো আসেন, কাগজপত্র তো নেই কোনো?
আমাদের কাগজপত্র নেই, আমরা আসছিলাম কাম করার জন্য। এখন আসার পরে যেমন মনে করেন যে অনেক বিপদ আমাদের উপরে চলছে, যে বাংলাদেশের লোক থাকতে দিবে না, তার জন্য আমরা আসছি সারেন্ডার করার জন্য।
নিজের থেকে সারেন্ডার করছেন?
হ্যাঁ জি, আমরা নিজের থেকে সারেন্ডার করছি।
কোথায় সারেন্ডার করলেন?
প্রথম তো সারেন্ডার করছি আমরা দুই ক্যাম্পে।
আচ্ছা।
ওইখানে নেয় নাই।
হ্যাঁ।
তারপরে থানার মধ্যে করছি, ওই থানার মধ্যে নেয় নাই। রাত্রে মোটামুটি 1:30, 1টা 1:30 বাজে আমাদের এখানে নিয়ে আসছে।
আচ্ছা।
গোবরাছড়া রেলওয়ে স্টেশন থেকে।
ফলিমারী রেল স্টেশন?
হ্যাঁ, হ্যাঁ, ফলিমারি।
কবে নিয়ে আসছিল?
এটা নিয়ে এসে আমাদের পরশুদিন রাত্রে।
পরশুদিন থেকে থানায় আছেন?
হ্যাঁ, পরশুদিন রাত্রে থেকে নিয়ে কালকার দিন গেছে, আজকের দিন।
এখন কি হবে, কি বলছে পুলিশ?
এখন বলতেছে কি হবে ততটুকু বলে না, বলছে তোমাদের যেভাবে হোক মানে যাবে তোমরা, দেশে পাঠায় দেবে।
কয়জন আছেন আপনারা?
আমরা মোটামুটি বাচ্চা সহ 16 জন মানুষ।
16 জন।
ছেলে ছজন, মেয়ে ছজন, আর বাচ্চা হয়েছে ছজন।
কি নাম আপনাদের?
আমার নাম আছে মোহাম্মদ বাপ্পি শেখ।
কোথায় বললেন বাড়ি যেন?
আমার বাড়ি হচ্ছে ভুরুঙ্গামারি থানা।
ভুরুঙ্গামারি থানা, বাংলাদেশে।
গ্রাম পশ্চিম ভোটের।
আর ওখানে কি ইটভাটায় কাজ করতেন?
ইট ভাটায় কোম্পানি।
কতদিন থেকে কাজ করেন?
এই মোটামুটি লাগভগ 3-4 বছর হয়ে গেছে।
ঠিক আছে।